কবিতার শিরোনাম তবুও বৃষ্টি আসুক। কবি শফিকুল ইসলাম। বহুদিন পর আজ বাতাসে বৃষ্টির আভাস, মাটির সোদা অমৃত গন্ধ। এখনই বুঝি বৃষ্টি আসবে। সবারই মনে উদ্বেগ, তাড়াতাড়ি করে ঘরে ফেরার ব্যস্ততা। তবু আমার মনে নেই বৃষ্টি ভেজার উদ্বেগ, আমার চলার নেই কোনো লক্ষণীয় ব্যস্ততা। দীর্ঘ নিদাঘের পর আকাঙ্ক্ষিত বৃষ্টির সম্ভাবনা অলক্ষ্য আনন্দ ছড়ায় আমার তপ্ত মনে, আর আমি উন্মুখ হয়ে থাকি বৃষ্টির প্রতীক্ষায়। এখনই বৃষ্টি নামুক, বহুদিন পর আজ বৃষ্টি আসুক। দীর্ঘ পথে না থাকে না থাকুক বর্ষাতি, বৃষ্টির জলে যদি ভিজে যায় আমার সর্বাঙ্গ, পরিধেয় পোশাক আশাক, তবুও বৃষ্টি আসুক। সমস্ত আকাশ জুড়ে বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক মাঠ প্রান্তর ডুবিয়ে। সে অমিতব্যয়ী বৃষ্টি জলের বন্যা ধারায় তলিয়ে যায় যদি আমার ভিটে মাটি, তলিয়ে যায় যদি আমি, ক্ষতি নেই। তবুও বৃষ্টি নামুক ইথিওপিয়ায়, সুদানে, খরা কবলিত দুর্ভিক্ষ পীড়িত দুর্ভাগ্য জর্জরিত আফ্রিকায়, সবুজ ফসল সম্ভারে ছেয়ে যাক আফ্রিকার উদার বিরান প্রান্তর। তারও আগে বৃষ্টি নামুক আমাদের বিবেকের মরুভূমিতে, সেখানে মানবতা ফুল হয়ে ফুটুক আর পরিশুদ্ধ হোক ধরা হৃদয়ের গ্লানি। মানুষের জন্য মানুষের মমতা ঝর্ণা ধারা হয়ে যাক বৃষ্টির সাথে মিলে মিশে। সব পিপাসার্ত প্রাণ ছুঁয়ে ছুঁয়ে বয়ে যাক অনন্ত ধারা জল হয়ে। বহুদিন পর আজ অজস্র ধারায় অঝরে বৃষ্টি নামুক আজ আমাদের ধূলি ধূসরিত মলিন হৃদয়ের মাঠ প্রান্তর জুড়ে।